নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও কল্পনা মিলে গড়ে উঠেছে এক গল্পের জগৎ।
নমস্কার। আজকের গল্পটা তো বেশ মজার মনে হচ্ছে।
হ্যাঁ, আজ শুনবেন উল্লাস মল্লিকের লেখা গল্প সংবাদে হরিপদবাবু। মানে নবাবাটির হরিপদ হালদারের বহু দিনের একটা স্বপ্ন ছিল।
কি স্বপ্ন?
তিনি বিখ্যাত হবেন, আর সেই স্বপ্নটা মানে সত্যি হতে চলেছে অবশেষে। আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি।
ও, কিভাবে?
কাল সকালেই তার ছবি আর কি জলজল করবে দিনের বার্তা সংবাদপত্রের পাতায়, একেবারে সেলিব্রিটি।
বাহ, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, তবে ছুটকোছাটকা খ্যাতি নয়, একেবারে রাজ্যজোড়া পরিচিতি চাইছিলেন তিনি। মানে পাড়ার ক্লাবের বার্ষিক অনুষ্ঠানের সভাপতি হয়ে আর কি লাভ?
ঠিক, নিজের পাড়া ছাড়ালেই বা কজন চেনে।
একদম। তাই হরিপদবাবুর লক্ষ্য ছিল খবরের কাগজ, বিশেষ করে দিনের বার্তার মতো জনপ্রিয় একটা কাগজ।
বুদ্ধিমানের মতো লক্ষ্য।
এই বিখ্যাত হওয়ার ইচ্ছেটা জানেন তো আরও পোক্ত হয়েছিল পরপর কয়েকটা ঘটনায়।
ও, কি রকম ঘটনা?
কিছুদিন আগে কাগজে বেরিয়েছিল এক পথশিশুর খবর, যে নাকি কুকুরের দুধ পান করে বেঁচে আছে।
সে কি, কুকুরের দুধ?
হ্যাঁ, সে কি হইচই চারিপাশে। রাতারাতি ছেলেটা আর কুকুরটা দুজনেই বিখ্যাত।
আচ্ছা, তারপর?
তারপর ঘটল পাড়ার পরিতোষ লাহার ঘটনা। নিরীহ দারোয়ান পরিতোষবাবু।
পরিতোষ লাহা, কি হয়েছিল?
উনি মানে বাজার থেকে ফুলকপি নিয়ে ফিরছিলেন, আর ঠিক তখনই এক হনুমান।
হনুমান? কি কাণ্ড!
হ্যাঁ, একদম। হনুমানটা কপি কাটতে গিয়ে কামড়ে দিল তাকে। ব্যাস, পরদিন দিনের বার্তায় পরিতোষবাবু আর সেই হনুমানের ছবি।
বলেন কি, ফুলকপির জন্য এত কিছু?
হ্যাঁ, হনুমান গাছে বসে কপি চিবোচ্ছে আর পরিতোষবাবু আতঙ্কিত মুখে ঘটনার বিবরণ দিচ্ছেন। ছাপোষা পরিতোষ লাহা রাতারাতি তারকা।
ভাবা যায়।
এমনকি হরিপদবাবুকেও অনেকে ফোন করতে লাগল শুধু পরিতোষবাবুর প্রতিবেশী হওয়ার সুবাদে।
ও আচ্ছা, বুঝলাম।
এরপর অফিসের সহকর্মী পল্টুর স্ত্রী চান্দ্রী, তার কাণ্ড। নাইট শো সিনেমা দেখে ফিরছিল, ছিনতাই বাজ ধরে ফেলল সে।
আরে, মহিলা হয়ে ছিনতাইবাজ ধরল?
হ্যাঁ, পরদিন তার ছবি একেবারে প্রথম পাতায়। অফিসে পল্টুর কদর বেড়ে গেল, সাসপেনশন অর্ডার বাতিল, 10টা ক্লাব থেকে চান্দ্রীকে সংবর্ধনা।
বাহ, বেশ।
এসব দেখে হরিপদবাবুর কেবল দীর্ঘশ্বাস পড়ত, বুঝলেন? মানে তিনিও তো চান বিখ্যাত হতে।
স্বাভাবিক। নিজেরও তো চেষ্টা করেছিলেন নিশ্চয়ই।
হ্যাঁ, করেছিলেন তো। একদিন রাস্তার ধারে নেড়ি কুকুরে ছানাদের দুধ খাওয়া দেখে সেই পথশিশুর কথা মনে পড়ে গেল। ভাবলেন তিনিও যদি কুকুরের দুধ খেয়ে দেখেন।
হ্যাঁ, সত্যি?
না না, মানে ভাবলেন আর কি। কিন্তু হাড় জিরজিরে নোংরা কুকুরটার দিকে তাকিয়ে গা ঘিন ঘিন করে উঠল, পারলেন না।
যাক বাবা, বাঁচা গেল।
আর একদিন বাড়ির পাশে হনুমান দেখে রান্নাঘর থেকে আস্ত ফুলকপি এনে বারান্দায় পায়চারি করলেন, যদি কামড়ে দেয়।
আবার হনুমান? <laughs> কিন্তু হনুমানগুলো পাত্তাই দিল না।
দূর, তাহলে তো আশাই ছেড়ে দেওয়ার মতো অবস্থা। হ্যাঁ, আশা যখন প্রায় ছেড়েই দিয়েছেন, তখন একদিন কাগজে দেখলেন এক রিকশাওয়ালা রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকার ব্যাগ থালায় ফেরত দিয়েছে।
ওহ, সৎ রিক্সাওয়ালার গল্প। হ্যাঁ, এগুলো তো বেরোয় মাঝে মাঝে।
ঠিক, ছবি সহ খবর বেরিয়েছে, গরিব মানুষের সততার জয়গান। তখনই হরিপদবাবুর মাথায় বুদ্ধিটা খেলে গেল।
কি বুদ্ধি?
আরে এই তো সুযোগ, একটা সৎ রিকশাওয়ালা আর লাখখানেক টাকা জোগাড় করতে পারলেই তো কেল্লা ফত্তে। মানে ঘটনাটা সাজানো আর কি।
আচ্ছা, মানে নিজে ব্যাগ হারিয়ে তারপর সেটা ফেরত পাওয়ার নাটক।
একদম। মনে পড়ল ভূতালি রিকশাওয়ালার কথা। পাড়াতেই থাকে, একেবারে নিরীহ সরল সাদাসিধে মানুষ।
তাকেই মরলেন তাহলে?
হ্যাঁ, হরিপদবাবু ভূতালিকে খুঁজে বের করে প্ল্যানটা বোঝাতে গেলেন। কিন্তু সে কি সহজ কাজ?
কেন, রাজি হচ্ছিল না?
আরে প্রথমে ভূতালি ভাবল হরিপদবাবু তাকে চোর সাব্যস্ত করতে চাইছেন। তারপর প্ল্যানটা শুনে সে ভাবল পুলিশ তার রিকশায় চেপে টাকা ফেলে যাবে।
<laughs> সরল মানুষ তো।
অনেক কষ্টে হরিপদবাবু বোঝালেন তিনি নিজে ভূতালির রিকশায় টাকার ব্যাগ ফেলে যাবেন। ভূতালি সেটা কুড়িয়ে পেয়ে থানায় জমা দেবে। তিনি থানায় মিসিং ডায়েরি করবেন। পুলিশ কাগজে খবর দেবে, দুজনের ছবি ছাপা হবে, দুজনেই বিখ্যাত।
প্ল্যানটা তো মন্দ নয়। ভূতালি রাজি হল?
না, প্রথমে বেঁকে বসল। বিখ্যাত হওয়া নাকি খুব ঝামেলার। তার এক ভাইয়ের মেয়ের কথা বলল, নাম বাকসিদ্ধা।
বাকসিদ্ধা, সে আবার কে?
সে নাকি ভবিষ্যৎ বলতে পারত। যেই না কাগজে তার ছবি বেরোল, অমনি ভয়ে কেউ আর তার বাপের রিকশার চড়ে না।
ও, এই ব্যাপার।
হরিপদবাবু বোঝালেন এটা অন্যরকম বিখ্যাত হওয়া, এতে বরং প্যাসেঞ্জার বাড়বে। অবশেষে ৫০ টাকা বকশিসের লোভে রাজি হল ভূতালি।
যাক, শেষ পর্যন্ত রাজি তাহলে।
হ্যাঁ, পরিকল্পনা মতো হরিপদবাবু ব্যাংক থেকে জমানো ১ লক্ষ টাকা তুলে আনলেন, সব ৫০০ টাকার নোট।
ও, টাকা জোগাড় হয়ে গেল।
হ্যাঁ, টাকাটা একটা লাল রেক্সিনের ব্যাগে ভরে ভূতালিকে দিলেন। ভূতালিকে সাবধানে থানায় যেতে বলে তিনি মোড়ের চায়ের দোকানে বসে একটু চা খেলেন।
<laughs> উত্তেজনা হচ্ছে নিশ্চয়ই।
দারুণ উত্তেজনা, বুকের ভেতর ধুকপুক করছে। আর কিছুক্ষণ পরেই তিনি বিখ্যাত, খবরের কাগজের প্রথম পাতায় ছবি।
তারপর থামে গেলেন?
কিছুক্ষণ পর থানায় পৌঁছে ডিউটি অফিসারের ঘরের দিকে এগোতেই দেখলেন ভূতালি দরজার পাশে কাচুমাচু মুখে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, ভূতালি পৌঁছে গেছে তাহলে।
হ্যাঁ, যাক, কাজটা ঠিকঠাক হয়েছে ভেবে তিনি ঘরে ঢুকলেন। কিন্তু ঢোকা মাত্রই অফিসার জিজ্ঞেস করলেন, আপনিও নিশ্চয়ই টাকার ব্যাগ হারিয়েছেন।
কি জিজ্ঞেস করলেন?
লাল রেক্সিনের ব্যাগ, ভেতরে ১ লাখ টাকা, সব ৫০০ টাকার নোট। এই রিকশায় উঠে ভুলে নেমে গেছেন।
সে কি, অফিসার জানলেন কি করে?
হরিপদবাবু হ্যাঁ বলতেই অফিসার একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওফ, আপনাকে নিয়ে পাঁচজন হল, বাকি চারজন পাশের ঘরে বসে আছেন। প্রত্যেকেই আপনার মতো একই বিবরণ দিচ্ছেন।
পাঁচজন? মানে কি করে হলো এটা?
হ্যাঁ, জানা গেল আসল ঘটনা। সরল ভূতালি থানায় আসার পথে রাস্তায় পাওয়া চারজন ভিন্ন ভিন্ন লোককে তার বিখ্যাত হওয়ার পুরো প্ল্যানটা বলে ফেলেছে।
বলেন কি, সবাইকে বলে দিয়েছে?
হ্যাঁ, কিভাবে সে ব্যাগ কুড়িয়ে পেয়েছে, কিভাবে থানায় জমা দিতে যাচ্ছে, এমনকি ব্যাগের ভেতরের টাকার নিখুঁত বর্ণনা সহ।
হায় ভগবান, এই সরলতার কি দাম!
সেই শুনে বাকি চারজনও ভাগ্য পরীক্ষা করতে থানায় হাজির হয়েছে।
অবিশ্বাস্য! তারপর কাগজে কি বেরোল?
পরদিন দিনের বার্তায় সত্যি সত্যি খবর বেরোল, তবে শিরোনামে ভূতালির বড় ছবি।
ও, ভূতালির ছবি!
হ্যাঁ, তার সততার ভূয়সী প্রশংসা করা হয়েছে। আর খবরের নিচে ছোট্ট করে হরিপদবাবু সহ বাকি চারজনের নাম দিয়ে লেখা হয়েছে।
কি লেখা হয়েছে?
এই পাঁচজন শিক্ষিত ও সচ্ছল ব্যক্তি ব্যাগটির মালিকানা দাবি করে থানায় হাজির হয়েছিলেন। যেহেতু এদের মধ্যে একজন বাদে বাকি চারজনের দাবি মিথ্যে এবং পুলিশ আসল মালিক শনাক্ত করতে ব্যর্থ, তাই মামলাটি আদালতের বিচারাধীন।
সর্বনাশ!
এ রিপোর্টে আরও লেখা হয়েছে, একজন দরিদ্র নিরক্ষর মানুষের সততার পাশে এই শিক্ষিত মানুষদের লোভ সত্যিই লজ্জাজনক।
হরিপদবাবুর তো একেবারে মুখ চুন। বিখ্যাত হতে গিয়ে একই হলো।
একদম। সকাল থেকে হরিপদবাবুর ফোন বেজেই চলেছে। পরিচিতরা ফোন করে টিটকিরি দিচ্ছে আদি। যদিও তিনি মনে মনে জানেন।
কি জানেন?
অন্য চারজনও নিশ্চয়ই নিজেদের পরিচিত মহলে ফোনে ফোনে ঠিক একই কথাই বলে চলেছে।
<laughs> সত্যি, ভাগ্যের কি পরিহাস!
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।
ভালো থাকবে।